Zee চব্বিশ ঘন্টার বাংলার বাছাই নিয়ে আমি আপনাদের সঙ্গে রয়েছি সঞ্চিতা। প্রথমে যে খবরের আপডেট দেবো, যে রাতের শহরে ফের অগ্নিকাণ্ডে যে ঘটনা ঘটেছে, কালীঘাট রোডের বস্তিতে গতকালই আগুন লেগেছে এবং এখনো পর্যন্ত যেটা জানতে আমরা পাচ্ছি জীবন্ত দগ্ধ বৃদ্ধা, আহত এক যুবক এবং আপাততভাবে আগুন নিয়ন্ত্রণে বলেই আমরা খবর পাচ্ছি। এই মুহূর্তে পরিস্থিতি জানাবো রনয় তিওয়ারি প্রতিনিধির কাছে সরাসরি চলে যাব। রনয়, এখন কি পরিস্থিতি? সম্পূর্ণ তো আগুন তো নিয়ন্ত্রণে, হতাহতের সংখ্যা সম্পর্কে কি কিছু জানা যাচ্ছে? কতটা ক্ষয়ক্ষতি হলো?
দেখো সঞ্চিতা, ভোর চারটে থেকে সাড়ে চারটে নাগাদ আগুন লাগে এবং এই মুহূর্তে কিন্তু আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে। তোমাকে আমি একবার ছবিটা দেখাবো, ক্যামেরা পার্সন গৌরব পালকে বলবো সেই ছবিটা দেখানোর জন্য।
আচ্ছা,
তুমি দেখতে পাচ্ছ সঞ্চিতা যে কালীঘাট পটুয়াপাড়ার এই একতলার বাড়িতেই কিন্তু টিনের চাল, টিন এবং টালির চালে ঘেরা এই বাড়িতেই কিন্তু এদিন ভোর নাগাদ আগুন লাগে। সেই সময় ঘরের মধ্যে বছর পঁয়ত্রিশের রাজীব পাল এবং তার বছর পঁয়ষট্টির পিসি দিবা পাল ঘরের মধ্যে ছিল। যেটা আমরা জানতে পারছি এলাকা বাসিন্দা সূত্রে, কালী মূর্তি তৈরির কাজ চলছিল দ্রুত গতিতে। তুমি জানো যে আর সামনেই কালী পুজো, হাতে বেশি সময় নেই। যেটা এখানকার এলাকার বাসিন্দারা বলছেন যে সত্তর থেকে আশিটিরও বেশি মূর্তি কিন্তু এবছর করছেন রাজীব পাল। সেই জন্য দ্রুত কাজ সম্পন্ন করার জন্য রাজীব এবং তার পিসি দুজনেই কিন্তু বাড়িতে রং মূর্তি তৈরির কাজে হাত লাগিয়েছিলেন এবং ভোর ভোর নাগাদ আচমকা ঘর থেকে কালো ধোঁয়া বেরোতে দেখেন এলাকার বাসিন্দারা এবং মুহূর্তের মধ্যে গোটা ঘরে কিন্তু আগুন দ্রুত ছড়িয়ে পড়ে এবং আগুনে লেলিহান শিখায় গোটা বাড়িটাই কিন্তু পুড়ে ছারখার হয়ে গিয়েছে।
হুম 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 হুম
আগুন লাগার কারণ এখনো সেভাবে নিশ্চিত নন দমকল কর্মীরা। তবে দমকল কর্মীরা বলছেন যেহেতু এলাকা ঘিঞ্জি এলাকা এবং ছোট্ট এলাকা, তাই দমকলের গাড়ি আসতে কিন্তু বেশ বেগ পেতে হয়।
হুম হুম
পাশাপাশি ঘরের মধ্যে যেহেতু দাহ্য পদার্থ মজুদ ছিল, তাই আগুন কিন্তু দ্রুত ছড়িয়ে পড়তে শুরু করে।
একেবারে। আর একদিন বাদেই কালী পুজো রনয়, এটা খুব গুরুত্বপূর্ণ।
তবে আশপাশে যেভাবে বাড়ি রয়েছে একটার পর একটা বাড়ি লেগে যেতে পারতো।
একদিন বাদেই কালী পুজো, এই পটুয়াপাড়া সমস্ত জায়গাতে এই মুহূর্তে মূর্তি গড়ার কাজ এই মুহূর্তে চলছে এবং কোথাও একদম সম্পূর্ণ হয়ে গেছে, কোথাও অর্ধেক মূর্তি তৈরি হয়েছে।
এখানে বেশ
সব মিলিয়ে আশেপাশে আগুন ছড়িয়ে যাওয়ারও একটা আশঙ্কা ছিল। আশেপাশের বস্তির লোকেরাই বা কি বলছেন?
দেখো, ঘটনায় যখন আগুন লাগে এলাকার বাসিন্দারা কিন্তু রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন। আমি তোমাকে একবার ছবিটা দেখাবো।
হুম
এখানে আশপাশে বাড়ি রয়েছে, যে ঘরে আগুন লেগেছিল তার পাশেও কিন্তু ঘর রয়েছে। গোটা বাড়ির মধ্যে কিন্তু প্রচুর লোকজন।
হুম হুম হুম
যখন আগুন লাগে আপনারা তো ঘরের মধ্যেই ছিলেন, কতটা আতঙ্কিত হয়ে পড়েছিলেন?
দেখুন আগুন, আমি বলছি আমরা তো সবাই যে যার ঘুমাচ্ছি, তখন সাড়ে চারটে পাঁচ সাড়ে চারটেই বাজে। হঠাৎ আমার ছেলে আমাকে ডাকছে, ও মা রাজীবের রাজীব দাদার ঘরে আগুন লেগে গেছে। তা আমরা আমরা উঠে দেখছি যে এই যে এইখান থেকে আগুনের হলকা বেরোচ্ছে, ওইখান থেকে আগুনের হলকা বেরোচ্ছে। হ্যাঁ, বেরিয়ে ওই যে আমার পাশে ঘর, পাশের ঘর আমার, ওই ঘরের ভেতর থেকে আগুন গিয়ে আমার ওই জানলার পর্দা ছিল, পর্দা পুড়ে, আর একটা প্লাস্টিকের সিংহাসন ছিল, কাঠের সিংহাসন ছিল, সেইগুলো পুড়ে গেছিলো। দমকলের গাড়ি এসে ওইখান থেকে মানে জল মারতে। এখন আমার ঘর জল জল থই থই করছে, চারিদিকে জল পড়েছে। এখন আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করছি।
একদমই সঞ্চিতা, ঘটনার পরে কিন্তু আতঙ্কিত এলাকার বাসিন্দারা। আমি তোমাকে আরেকবার ছবিটা দেখাবো।
খুব স্বাভাবিক। হুম
এই ঘরের মধ্যেই কিন্তু সেই মুহূর্তে রঙের কাজ চলছিল। ক্যামেরা পার্সন গৌরবকে বলবো একবার ছবিটা দেখানোর জন্য।
হুম হুম
সঞ্চিতা, তুমি দেখতে পাচ্ছ পুরো বাড়ি কিন্তু ঘর পুড়ে গিয়েছে, খাট রয়েছে এখানে, আলমারি রয়েছে, ট্যাঙ্ক রয়েছে, সমস্ত কিছু পুড়ে গিয়েছে।
হুম
এলাকার বাসিন্দারা যেটা বলছেন, যেহেতু পটুয়ার পটুয়া ছিলেন বা পটুয়া ঠাকুর মূর্তি তৈরির কাজ করতেন, সেই জন্য ঘরের মধ্যে কিন্তু রং বলো, তুলি বলো, চুল বলো, শাড়ি বলো, সমস্ত কিছু কিন্তু ঠাকুরের গয়না গাটি মজুদ থাকতো এবং পুরোটাই কিন্তু পুরো ছারখার হয়ে গিয়েছে।
হুম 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 হুম
সত্তর থেকে আশিটি ঠাকুর তৈরি, কালী ঠাকুর তৈরি করছে এবারে, কিভাবে সেই অর্ডার সম্পূর্ণ করা হবে সেদিকেও কিন্তু মাথায় চিন্তা হাত পড়েছে এখানকার যারা রাজীবের সহকর্মীরা রয়েছে।
একেবারে প্রথমে যেটা জিজ্ঞেস করেছিলাম রণয় তোমাকে, ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পর্কে এখনো পর্যন্ত কি জানতে পারছো? স্থানীয় বাসিন্দাদের সঙ্গে তুমি কথা বলছো, ঘটনাস্থলে রয়েছো, ক্ষয়ক্ষতি কত হয়েছে? কারণ যেটা বলছিলাম যে একদিন বাদেই কালী পুজো, সে জায়গা থেকে সকলেরই তো এই মুহূর্তে মূর্তিটা তৈরির কাজ, বায়না এসে গেছে, সব মিলে কি খবর পাচ্ছ?
দেখো সঞ্চিতা, যেটা আমরা জানতে পারছিলাম যে কয়েক লক্ষ টাকার ঋণ নিয়েছিলেন রাজীব পাল এবং মূর্তি তৈরির কাজ করছিলেন এবং আগাম অর্ডারও নেওয়া হয়ে গিয়েছিল এবং সেই সমস্ত মূর্তি কিন্তু এখনো কমপ্লিট হয়নি, সেগুলো অসম্পূর্ণ হয়ে পড়ে রয়েছে।
হুম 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 আচ্ছা,
কিভাবে প্রত্যেকটা মূর্তি প্রত্যেক মণ্ডপে পৌঁছে দেবেন তার সহকর্মীরা, এখন সেদিকেই চিন্তা।
সেটা একটা চ্যালেঞ্জ।
কারণ তোমাকে একবার আমি তোমাকে আরেকবার ছবিটা দেখাবো। এখানে যে সমস্ত বাসিন্দারা রয়েছেন তারা প্রত্যেকেই কিন্তু আতঙ্কিত। তারা বলছেন যদি দমকল আরো একটু দেরিতে আসতো তাহলে তাদের ঘরেও কিন্তু আগুন ধরে যেত, কারণ একটি ঘর থেকে আরেকটি ঘরে কিন্তু আগুন ছড়িয়ে গিয়েছিল। এবং পাশাপাশি তুমি দেখতে পাচ্ছ একের পর এক ঘর প্রত্যেকটাই কিন্তু টালি।
বুঝতেই পারছি বুঝতেই পারছি রণয়, তুমি পরিস্থিতির উপর নজর রাখো। এই মুহূর্তে আগুন নিয়ন্ত্রণে, কিন্তু আপনাদের জানিয়ে দিই যে আগুন নিয়ন্ত্রণে হলেও যে যেভাবে আগুন লেগেছিল সেটা কিন্তু এখনো পর্যন্ত দমকলের তরফ থেকে স্পষ্ট করা হচ্ছে না। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে এবং এই আগুনে একজন গুরুতরভাবে আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন এবং একজন বৃদ্ধা তার এই মুহূর্তে তিনি আগুনে দগ্ধ হয়েছেন বলে আমরা খবর পাচ্ছি। এবং অবশ্যই হঠাৎ করে যেভাবে আগুন লেগেছে তাতে আতঙ্কিত এলাকাবাসী।